শান্তিপুর শহরের প্রায় ৩৫০বছরের প্রাচীন মহিষখাগী কালীমাতার পুজোর ইতিহাস একটু অন্যরকম। আজকের ভিডিওতে জানব এই মায়ের পুজোর এক অন্যরকম ইতিহাস। নদিয়ার শান্তিপুর ইতিহাসে ভরা এক জনপদ। এই শান্তিপুরেই বিরাজমান এক প্রাচীন ও শক্তিময় দেবী মোষখাগী মাতা। লোককথা বলে, বহু শতাব্দী আগে যখন শান্তিপুরে ঘন জঙ্গল আর ছোট ছোট গ্রাম ছিল, তখন এক অলৌকিক শক্তির প্রকাশ ঘটে এই ভূমিতে। সেই শক্তিই আজকের মোষখাগী মাতা। মায়ের মন্দির নির্মিত হয় আনুমানিক ১২৩৮ বঙ্গাব্দে। মায়ের নাম মোষখাগী বা মহিষখাগী। কথিত আছে, প্রাচীনকালে এই পূজায় মহিষ বলির প্রচলন ছিল। সেই থেকেই দেবীর নামের সঙ্গে জুড়েছে মহিষ বা মোষ শব্দ। তবে আজ সেই বলির প্রথা বন্ধ হয়েছে। পূজা এখন শান্তিপূর্ণ, সামাজিক ও ভক্তিমূলক আচার হিসেবে পালিত হয়। প্রতি বছর কালীপুজোর সময় মোষখাগী মাতার আরাধনায় ভরে ওঠে শান্তিপুরের চৈতলপাড়া ও ভবানীপাড়া। মাতার প্রতিমা সাজানো হয় ঐতিহ্যবাহী শৈলীতে, চোখে মুখে শক্তির দীপ্তি আর ভক্তদের মনে এক অদ্ভুত শ্রদ্ধা ও ভালোবাসা। আজও মোষখাগী মায়ের পূজা শুধু ধর্ম নয়, শান্তিপুরবাসীর ঐতিহ্য, সংস্কৃতি আর বিশ্বাসের প্রতীক। স্থানীয়রা বিশ্বাস করেন, মোষখাগী মায়ের কৃপা পেলে দূর হয় দুঃখ কষ্ট, শান্তি নেমে আসে ঘরে ঘরে।